আসসালামু আলাইকুম। আমি এখন যে ফ্যানটি আনবক্সিং করছি এটা হচ্ছে super star table DC fan, অর্থাৎ 12 ভোল্টের যে কোনো সোলার থেকে বা আপনারা কিন্তু যে কোনো সোলারের ব্যাটারি থেকে বা সৌর বিদ্যুৎ থেকে চালাইতে পারবেন। এই ফ্যানটি আমাদেরকে অর্ডার করেছে খোরশেদ আলম ভাই, নরসিংদী জেলা থেকে, মনোহরদী আপনার থানা, এবং এটা হচ্ছে সুকন্দি বাসুর বাজার থেকে। তো ভাইকে আসলে এই প্রোডাক্টটা আমরা কিউসি পাস করে দেবো, কারণ এটা তো কোম্পানি থেকে কিউসি পাস অলরেডি হয়ে আসে। এটা আমাদের কাছে অনেক মাল চলে আসে, এক্ষেত্রে দেখা যাচ্ছে চাপ লেগে ভেঙে যেতে পারে এবং ফ্যানের মোটরের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমি এই ফ্যানটি বাচ্চু ভাইয়ের জন্য, বাচ্চু বাজার, এটা কিন্তু আমি প্রোডাক্টটা পাঠাচ্ছি তো খোরশেদ আলম ভাইয়ের কাছে। তো তার আগে আমরা এটা চেকিং করে নিচ্ছি আমরা নিজেরাই। তো এটা যদি কোনো রকম সমস্যা থাকে তো সেক্ষেত্রে আসলে এই সমস্যাগুলো ধরা পড়বে এবং এটা সেট আপ করবেন কীভাবে সেই সেট আপগুলো আপনাদেরকে নিয়ম দেখিয়ে দিচ্ছি। তো নিয়মটা হলো, তো প্রথমে একটি করে কার্টুনে 14 ইঞ্চি অথবা 12 ইঞ্চি দুইটা ভেরিয়েন্টে এই superstar solar DC table fan পাওয়া যায়। তো 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি অ্যাভেলেবল আমাদের কাছে আছে। তো ফ্যানগুলো লাগানোর জন্য বা একটি কার্টুনে যেহেতু দুইটা করে আমাদের সোলার ফ্যানগুলো থাকে, তো দুইটি ফ্যানের চারটি খাঁচা থাকবে এবং দুইটি পাখা থাকবে এবং দুইটি প্যাচ এবং দুইটি রাবার বা আপনাদের বেল্ট। তো এই যে একটি ফাঁকা এবং একটি সুপারস্টার স্টিকার লাগানো সহ যে ক্যাপ লাগানো সহ যে খাঁচাটি আছে, এই দুইটি খাঁচা এবং একটি পাখার দরকার হবে। তো এই দুইটি পাখা আমি আপনাদেরকে আলাদাভাবে দুইটি পার্ট করে নিলাম। তো প্রথম ফ্যানটি আমি সরিয়ে নিলাম। আর এটার সাথে যে ম্যানুয়াল পেপারগুলো আছে এটা কিভাবে চালাইতে হবে এবং এটা চালানোর নিয়ম এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মূলত এই প্রোডাক্টটা কিভাবে সেট আপ করতে হয় এই সেট আপটাও আপনাদেরকে জানানো হবে বা আপনারা কিন্তু জেনে যাবেন। তো প্রথমে যে প্রোটেক্ট দেওয়া রয়েছিল, তো প্রোটেক্টটা আমি খুলে নিলাম যেন এটা চাপ না লাগে। তো সেক্ষেত্রে আমি প্রোটেক্টটা খুলে নেওয়ার পরে ফ্যানটি সেট আপ করার জন্য যেহেতু দুইটি খাঁচা আছে, এটা আপনারা যখন নতুন বা প্রথম এটা কিন্তু আপনারা সেট আপ করবেন, তো খেয়াল রাখবেন যে দুইটি যেহেতু খাঁচা আছে, এখানে আপনাদের প্রথম যে খাঁচাটি নিতে হবে এটা দেখবেন যে অনেকগুলো ফাঁকা আছে আর এটার সাথে কোনো ক্যাপ লাগানো নাই। তো এটা কিন্তু উল্টো এবং সিধে নাই, তো এটা লাগালেই হলো। কিন্তু এটার কিছু একটা মেজারমেন্ট আছে, যে মেজারমেন্টটা আসলে লাগানোর জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এটা উপরে এবং নিচে লক আছে, লকটা জাস্ট সমানভাবে বসিয়ে দিলেই এটা বসে যাবে। তারপরে কিন্তু আপনাদেরকে যে সাদা ধরনের একটা প্যাচ আছে, তো এটা আমরা প্যাচ বলে থাকি। তো এই ফ্যানের খাঁচাটিকে আটকানোর জন্য এই প্যাচটি সরাসরি এইভাবে টাইট দিতে হবে পর্যাপ্ত পরিমাণ, আবার বেশি দেওয়া যাবে না। তো এটা লাগানো হয়ে গেছে। এখন কিন্তু আমাদেরকে পাখা লাগাইতে হবে। তো এটা তিন পাখার সুপারষ্টার সোলার ফ্যান, অনেক বাতাস হয়, এটা ঝড়ের মতো বাতাস হবে এবং ঠান্ডা কুলিং বাতাসগুলো হবে। তো ফ্যানটি লাগানোর পর আমাদের যে ক্যাপটি আছে, এই ক্যাপটি কিন্তু পাখাটা লাগানোর পরে প্যাচটি কিন্তু আমাদের উল্টো দিকে চাপ দিতে হবে, তাহলে কিন্তু এই উল্টো দিকে যদি চাপ দিই তাহলে এটা কিন্তু লাগবে, আর সিধে দিকে দিলে কিন্তু এটা কখনোই লাগবে না, তাই উল্টো দিকে পাক দিতে হবে। তো সুপারস্টার যেহেতু লেখা আছে এটা আমাদেরকে উল্টো সিধা দেখতে হবে। তো সেক্ষেত্রে আমরা এটা আবার খুলেই নেব। তো এটা রিভিউটা দেখাচ্ছে যে আসলে প্রোডাক্টটা ভালো আছে কিনা, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শেয়ার করার জন্য আসলে এই সেট আপটা করতেছি। তো আপনারা যখন ফিক্সড করবেন তখন আপনাদের সুপারস্টার যে লেখাটা আছে এটা ফিক্সডভাবে আপনারা দেখে নেবেন যে উল্টো বা সিধে হচ্ছে কিনা। তো উল্টো হলেও সমস্যা নাই, কিন্তু দেখতে একটু খারাপ হবে, এই কারণে কিন্তু আমাদের এটা সিধে করে নিতে হবে। আর এটার যে পাখার যে ছোট আছে বা আমরা বেল্ট বলে থাকি, এই বেল্টটা আপনাদের যেভাবে লাগাইতে হবে দুই সাইডে ধরতে হবে, তারপরে এটা সঠিকভাবে লাগাই দিতে হবে। এটা লাগাতে একটু সময় লাগে, তো আপনারা স্ক্রুড্রাইভার যদি থাকে তাহলে খুব সহজে লাগাইতে পারবেন। আমি সচরাচর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাসা বাড়িতে কীভাবে লাগাবেন, লাগানোর তো একটা সিস্টেম থাকবে। এখন যদি আর নিচেন প্রোডাক্টটা কিন্তু লাগাইতে না পারেন তাহলে তো হবে না। তো সেক্ষেত্রে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে কোনো রকম এডিট ছাড়া। তো এটা কিন্তু লাগানো হয়ে গেল। এখন লাগানোর পরে চাপ দিলে কিন্তু অটোমেটিক বসে যাবে। আর একটা ছোট্ট একটা স্ক্রুপ থাকে, তো স্ক্রুপটা একটু টাইট দিতে হবে, যেটা স্ক্রু ড্রাইভার বা স্টারটা হলে ভালো হয়, স্টার স্ক্রু ড্রাইভার। তো স্ক্রু ড্রাইভারটা দিয়ে আমরা এটা সেট আপ করে নিলাম। নেওয়ার পরে আমরা এখন পাওয়ার কানেকশনটা দেবো, অর্থাৎ 12 ভোল্টের ছোট্ট একটা ব্যাটারি দিয়ে চালাবো। আপনারা চাইলে সোলার প্যানেল থেকে সরাসরি চালাতে পারবেন। এটি 1 বছর ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ যেদিন থেকে কিনবেন সেই দিন থেকে আগামী পর্যন্ত, সেই ডেট আগামীতে আসা পর্যন্ত সালটা একটু চেঞ্জ হবে, তো সে পর্যন্ত 1 বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা। আর এটার সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তার আছে এবং লাল এবং কালো ইন্ডিকেট করা আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ক্লিপ আপনারা ব্যাটারির সাথে সংযুক্ত করতে পারবেন। এবং ফ্যানটি আমি অফ করে নিচ্ছি, এটা একটু আমরা কিন্তু সরাসরি ইয়ে করে দিচ্ছি আর কি, এটা সেট আপ করে দিচ্ছি। তো 12 ভোল্টের কারেন্টের মতো যেই লাল এবং কালো তার থাকে, এটাতে কিন্তু লাল এবং কালো তার দেওয়া আছে। অবশ্যই লালটা লালটাতে লাগাইতে হবে, কালোটাতে কালো লাগাইতে হবে। তো এই ফ্যানটি আমাদের কিউসি পাস প্রোডাক্টটি হয়ে গেছে। আমরা দুইটি ফ্যানই এভাবে কিউসি পাস করে আপনার খোরশেদ আলম ভাইকে এটা সেন্ড করব, আমরা হোম ডেলিভারি দেবো। তো যাই হোক, প্রোডাক্টগুলোর দাম মাত্র 1750 টাকা পিস পড়বে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। TM electronics Natore.